একে অপরের হাত ধরে নাও, বন্ধুত্ব করে নাও। আমার কিছু হলে তুমি সাথ দেবে, তোমার কিছু হলে আমি সাথ দেবো। এইভাবে প্রতিটা বুথে বুথে 30 জন 30 জন করে যুবক হাতে হাত মিলিয়ে দে, বন্ধুত্ব হয়ে যায়। পারিবারিক অশান্তি থাকতে পারে, একসাথে হাঁড়ির পাশে হাঁড়ি থাকলে ঠুকুর মুকুর হতে পারে, মশলা যদি থাকলে ঠুকুর মুকুর হতে পারে, কিন্তু এমন একটা কঠিন মুসিবত আসছে, আরে বলে দিয়ে যায়, শুনে রেখে দে, তোদেরকে নাগরিক থেকে ক্রীতদাস দাসী বানাবার এই চক্রান্ত ভারতের প্রধানমন্ত্রী করতে লেগেছে।
Subscribe now my channel.
যুবকেরা, এই ভারতের জমিনে নারীদের কোনো মর্যাদা ছিল না, মেয়েদেরকে জ্যান্ত পুড়িয়ে দেওয়া হতো। এই ভারতের জমিনেতে গরিবদের কোনো অধিকার ছিল না, ক্রীতদাস বানিয়ে রেখেছিল। তাদের উপরে যেমন গরু লাঙল দিলে চাবুক মারা হয়, তাদের উপরে এইভাবে অত্যাচার চলতে লেগেছিল। ছেলে বাপকে হত্যা করে, বাপ ছেলেকে হত্যা করে। গল্প বলছি, ইতিহাস পড়ছি। এইরকম অন্ধকার যখন সাম্রাজ্য চলতেছিল, গরিবে নওয়াজ এই ভারতের মানুষকে বোঝাতে লাগলো, বাবারা, তোমরা মানুষে ওপর জাত নিচু জাত ছুঁয়াছুঁয়ি কেন করো? সবার স্রষ্টা হলো একজন, তোমরা সবাই মিলে মিশে থাকো। আমার গরিবে নওয়াজের সুন্দর ব্যবহার দেখে, আমার গরিবে নওয়াজের ইনসাফ ইনসানিয়াত দেখে, আমার গরিবে নওয়াজের গরিবদের অধিকারের আন্দোলন দেখে, আমার গরিবে নওয়াজের শান্তির বার্তা দেখে দলে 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 মানুষেরা ইমানের নূরের কালেমা পড়ে গরিবে নওয়াজের কাতারে এসে দাঁড়াতে লাগলো। ওই সময় বাদশা পৃথ্বীরাজ তৎকালীন সময়ে গরিবে নওয়াজকে বাধা দিতে লেগেছিল, সেনা পাঠিয়ে দিয়ে গরিবে নওয়াজকে রুখতে চেয়েছিল। যা মুসলমানকে বলে দাও, এমন করে যেন এলাকা ছেড়ে চলে যায়। গরিবে নওয়াজ কি বলেছিল? এ পৃথ্বীরাজের সেনা, শুনে রেখে দে, তোর রাজাকে যে বলে দিয়ে যা, গরিবে নওয়াজ ভারতের রাজা হতে আসেনি, গরিবে নওয়াজ ভারতকে দখল করতে আসেনি। গরিবে নওয়াজ এসেছে মহান স্রষ্টা রব্বুল আলামিনের সৃষ্টি মানুষের উপরে জুলুম হচ্ছে, এই মানুষগুলোকে শান্তির রাস্তা দেখিয়ে শান্তি মানবতার সঙ্গে বা।